একদিন এক পোষা বিড়াল, যার নাম ছিল ঝিঙেফুল, সে হঠাৎ ভুল করে গ্রামের বাইরে চলে গিয়ে ঢুকে পড়ল এক গভীর জঙ্গলে। গাছপালা, পাখির ডাক আর আশেপাশের অচেনা গন্ধে সে প্রথমে একটু ভয় পেয়ে গেল। হঠাৎ করেই একটা ফোঁস ফোঁস শব্দ। ঝিঙেফুল তাকিয়ে দেখে একটা বড় শিয়াল তার দিকে এগিয়ে আসছে। শিয়াল বলল, তুই তো গন্ধে দেখি পোষা শহরের বিড়াল না? এখন তুই আমার রাতের খাবার। কিন্তু ঝিঙেফুল ছিল খুব চালাক। সে ভয় না পেয়ে বলল, তুমি জানো না আমি কার বিড়াল? আমি জঙ্গলের রাজার, মানে বাঘ স্যারের দূত হয়ে এসেছি। তুমি যদি আমাকে খাও, উনি তোমার গর্ত খুঁজে খুঁজে ছিঁড়ে ফেলবেন। শিয়াল একটু থমকে গেল, বলল, তাই নাকি? প্রমাণ দে। ঝিঙেফুল বলল, দূতেরা তো চুপি চুপি আসে। তুমি যদি আমার লেজের পেছনে হাঁটো, আমি তোমাকে দেখাবো বাঘ স্যার কোথায় বিশ্রাম নিচ্ছেন। শিয়াল একটু ভয় পেল, কিন্তু কৌতূহলে পিছনে পিছনে হাঁটতে লাগল। হঠাৎ ঝিঙেফুল গাছের ডাল বেয়ে উপরে উঠে গেল আর সেখান থেকে একটা শুকনো ডাল ফেলে দিল শিয়ালের মাথায়। শিয়াল ভয় পেয়ে ছুটে পালালো, ভাবল সত্যিই বাঘ এসেছে। ঝিঙেফুল তখন গাছের উপর থেকে হাসতে হাসতে বলল, বুদ্ধি থাকলে বাঘ লাগে না। শেষমেশ সন্ধ্যায় গ্রামের এক লোক ঝিঙেফুলকে খুঁজে পেয়ে কোলে করে বাড়ি নিয়ে এলো। সেদিন থেকে ঝিঙেফুলকে সবাই ডাকে জঙ্গলের রাজা।